বড় পাকা দালান বাড়ি বানানোর স্বপ্ন কিন্তু তারাই দেখে যাদের কাছে প্রচুর পরিমাণে অর্থ বা টাকা আছে।
উঠে আঙুল চুচ্ছ
আমাদের কাছেও কিন্তু তেমনই একটা ড্রিম ছিল যে আমরা একটা বাড়ি বানাবো, যেই বাড়িতে দোতলার উপরে আমাদের একটা রুম থাকবে, ডাইনিং রুম থাকবে, অ্যাটাচ টয়লেট বাথরুম থাকবে, সেগুলো আর কি ইচ্ছে ছিল।
কইলে কই ওলে বাবলে, বয়ে বয়ে চোখ করে তাকাচ্ছে আমার দিকে। আমি তো ভয় পেয়ে যাচ্ছি মামাম।
সেই শখটা যে আস্তে আস্তে পূরণ হতে পেরেছে সেটা ভাবলেই যেন অবাক লাগে।
এ বাবা, দুটো আঙুল খাচ্ছ?
এখনও গায়ে চিমটি কাটলে মনে হয় কি না এই না সেদিন শুয়ে শুয়ে বা তাগিয়ে তাগিয়ে স্বপ্ন দেখতাম জেগে জেগে, আর এখন সেই জিনিসটা বাস্তবে পরিণত হয়েছে।
চলো আসো আসো, কি হলো? আসো, ওটো ওটো ওটো, ঘুম হয়ে গেছে তো, ওটো।
কিন্তু সেই জিনিসটা বাস্তবে পরিণত করতে যে কতটা কষ্ট, কতটা পরিমাণে যে অর্থের প্রয়োজন হয়েছে বা হচ্ছে, সেটা কিন্তু কেউই বুঝতে পারে না।
দেখি পর্দা খুলে দিই। হ্যাঁ বাবা, সাটাংশে পা লম্বা করে আলসেমি দেবে।
তারা হয়তো বা অনেকে ভাবে যে এদের কাছে হয়তো প্রচুর পয়সা, যার জন্য এরকম বাড়ি তৈরি করতে পেরেছে, বা এটাও ভাবে অনেকে যে এত বড় বাড়ি তৈরি করার পেছনে নিশ্চয়ই অন্য কোনো মানে আছে কিছু ব্যাপার।
কি জামা ধরে না, জামা ধরে না, জামা ধরে না, জামা ধরে না, জামা ধরে না। আসো আসো আসো।
যাই হোক, সেই সব বিষয় নিয়ে কিন্তু পরে আমি তোমাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব, কেন আমরা
শিগগিরই আছো, শিগগিরই আছো।
এতগুলো জামা প্যান্ট কবে পরলো?
এতবার বড় বাড়ি তৈরি করলাম এরকম একটা
এতগুলো জামা প্যান্ট,
হ্যাঁ,
মানে সমস্যার মধ্যে থেকেও।
এতগুলো জামা প্যান্ট কবে পরলো? তুই কি কাচিস নি একদিনও জামা কাপড়?
দুদিন কাচিনি, তারপরে কালকে কিছুটা কাচলাম, আর আজকে আবার মেঘ করেছে। নকার সেই মেন কাজটা তো দেখে না কেউ। গা পুরো চিটচিট হয়ে আছে আমার।
একটা প্যান্ট আছে আর পরার মতো?
না।
কোনটা বাদ আছে তাই ভাবছি আমি।
আজ আকাশটা সত্যিই মেঘলা, হঠাৎ দুদিন রোদ দিয়েছে, আবার দুদিন মাঝখানে বৃষ্টি হচ্ছিল। দেখো আজকে খাবারে আছে গন্ধরাজ লেবু, ডাল, ভেন্ডি আলু ভাজা, ঝিঙে আলু দিয়ে একটা তরকারি, আর এটা একটা মাছের ঝোল। কী মাছ জানি না, তবে দুজনে খেতে বসেছি। নিচে মা শাশুড়ি মা ঘরে নেই, নয়তো আমরা প্রত্যেক দিন কিন্তু নিচ থেকেই খাওয়া দাওয়া করে আসি। খাওয়া দাওয়া করতে করতে দেখো ওদিকে মেয়ে তো উঠে গেছে, আমি ওর সাথে একটু কথা বলছিলাম। খেতে খেতে ওকে কোলে নিতে পারবো না, কারণ সম্ভব না, আর ও খুব মানে হাত পা নড়ায়, খেতে খেতে কোন সময় এঁঠো খাবার ওর গায়ে পড়ে যাবে, ওই জন্য খাটে রেখে একবার ওর দিকে তাকাচ্ছি আর একবার আমি খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওকে স্নান করিয়ে দেবো, তার আগে এই ঘরের এঁঠো কাজটা আমি মুছে নিই।
যেটা বলছিলাম যে অর্থের প্রয়োজন, অর্থ প্রচুর পরিমাণে থাকলে কিন্তু মানুষ এত বড় একটা ড্রিম বাড়ি বানাতে পারে। আর ড্রিম বাড়ি বানাতে গেলে কিন্তু আরও অনেক অনেক জিনিস লাগে, কিন্তু সেগুলো আমাদের এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হবে আস্তে আস্তে। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমার মেয়ের অন্নপ্রাশন মানে ঈশার অন্নপ্রাশন কবে, ডেট জানতে চাইছো, আমি ঠিক তোমাদেরকে ব্লগে বলে দেবো। আজকের ব্লগটা এখানে দিয়ে এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো। Love you, thanks for watching guys, tata.